পাবা না। আর যেগুলা করে সে কখনো আল্লাহর ওলি নয়, সে দুনিয়াদার মারদুদ। সুদ খায় না মুসলমান, যে সুদ খায় না আর যে সুদ খায় সে মুসলমান না। যে মুসলমান তাকে সত্য বানাইব, এটি হলো তেলবাজগো কাম। একমাত্র তেলবাজেরা সত্য এবং মিথ্যা দুইটারে মিশ্রণ করে। তারপরে কিছু দেখবেন যে ফাপড়বাজ, কি যে ফাপড় লইয়া চলে, এমন ফাপড় মনে হইব ইনি আল্লাহর ওলি, ইনি অনেক উঁচা মোকাম আছে সব সময়, হ্যাঁ ওকেরে লাহুত মোকামের মধ্যে থাকে, মাঝে মধ্যে নিচে নামে, এরকম একটা ভাব তার, সব সময় একটা ভাবে থাকে। তাহলে ফাপড় বাস, এরকম ফাপড় বাস, নজর বাস, ধান্দা বাস, পুঁজি বাস, হ্যাঁ তেল বাস, এই সমস্ত জায়গায় থাকে। আর এই সমস্ত জায়গাগুলোকে কলঙ্কিত করে এবং নষ্ট করে কারা? এই ফাপড়বাজেরা, এই ধান্দাবাজেরা, এই নেশাবাজেরা, এই আপনার ইয়েরা, যে তেলবাজেরা, ধান্দাবাজেরা। এখন একটা সাধারণ মানুষ গেল, যাইয়া দেখলো যে ওখানে কতটি নেশাবাজ বইয়া নেশা করতেছে, মনে করতেছে যে হ্যাঁ এই মাজারে দেখছ, মাজারে নেশা দেখছ। কিন্তু ওই মানুষটা কখনো বুঝতে চায় না যে যার মাজার সে কি নেশা করে? নেভার। তাকে কি দেখছো এখানে বৈশা নেশা করতে? না। তাহলে অন্য একটা বাজে লোক আই সেইখানে নেশা করতেছে, তুমি ওনার অপবাদটা তার কাঁধে দাও কেন? এই মাজারে পকেট মার ঢুকছে, আচ্ছা মসজিদে কি জুতা চোর ঢুকে না? ঢুকে তো। মসজিদে কি মোবাইল চোর ঢুকে না? ঢুকে তো। মসজিদে কি মানিব্যাগ চোর ঢুকে না? ঢুকে তো। মসজিদে জিনিসপত্র চোর ঢুকে না? হ্যাঁ তো নামাজ পড়বা এমন অভিনয় কইরা খাড়ায় বাবা, যখনই সেজদায় গেছে মোবাইলটা লইয়া আস্তে করে সবার, অনেক ইমানদার তার নামাজ ছাড়ে না, মোবাইল ছেড়ে দেয়। আর চুর হইলো মোবাইল ছাড়ে না, নামাজ ছাইরা দেয়। চুরের কাম হইলো নামাজ ছাইরা মোবাইল লিয়েও দৌড় দিব, আর ইমানদার হইলো মোবাইল থুইয়া নামাজে খাড়ায় থাকবো। এই হইলো ইমানদার আর চুরের মধ্যে পার্থক্য। তো এই তেলবাজেরা, নেশাবাজেরা, এই ফাপড়বাজেরা, এরা কি করে দেখবেন এমন ভাব লেথা, আবার কেউ থাকে ভিখারির ভাব, দে নহলে তুই শেষ হয়ে যাবি। আর আমাকে ভিতরে তো ভয় থাকে, হায় হায় না জানি কি হয়ে যায়। এই ফাপড় দিয়েই তোমার কাপড় নষ্ট করে দিছে, ইমন ফাপড় মারবো কাপড় নষ্ট হয়ে যাবো গা। যা কখনোই না। আল্লাহর অলির কাছে গেছ, আল্লাহর অলির এহেনেই থাইকো। ফাপড় বাজ তেল বাজগুলোকে ঘুরনের কিছু নাই। আল্লাহর অলি কখনো কাউকে কষ্ট দেয় না, আল্লাহর অলি কখনো কাউকে বেজ্জতি করে না। আল্লাহর অলি অন্যের ইজ্জত বাড়ায় দেয়, অন্যকে বেজ্জতি করছে এই রকম হিস্ট্রি জগতে কোনো আল্লাহর অলি থেকে পাবা না। আর যেগুলা করে সে কখনো আল্লাহর অলি নয়, সে দুনিয়াদার মারদুদ।
সে দুনিয়াদার। মানুষকে বেজ্জতি করা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে নিয়ে মানুষের সম্ভ্রম হানি করা, এটা কোনো অলির কাজ নয়। অলি করতে পারে না। কারণ আল্লাহ নিজেই কয়ে দিছে, আল্লাহর হাবিবও বইলা দিছে, যার জবানের দ্বারা অন্য নিরাপদ না, অন্য মানুষ নিরাপদ না, যার হাতের দ্বারা অন্য মানুষ নিরাপদ না, যার নজরের দ্বারা অন্য মানুষ নিরাপদ না, যার কর্মের দ্বারা অন্য মানুষ নিরাপদ না, যার পায়ের দ্বারা, হাতের দ্বারা, কর্মের দ্বারা, চাহনির দ্বারা, সব কিছুর দ্বারা অন্য মানুষ নিরাপদ না, ওই মানুষ কখনো মমিন হইতে পারে না। মমিন সে যার জবানের দ্বারা, যার হাতের দ্বারা, কর্মের দ্বারা, সব কিছুর দ্বারা কি সে অন্য মানুষকে নিরাপদে রাখে, সে হলো মুসলমান। মুসলমান কে, ইসলাম কি, এটা ছাইরা দাও। মুসলমান কে আর ইসলাম কি? মুসলমান শব্দের, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। কার কাছে? রসুলের কাছে। আর মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। কার কাছে? রসুলের কাছে। রসুলের কাছে যে আত্মসমর্পণ করে ফেলেছে সে হইল মুসলমান। আর ইসলামে যে আছে সে আত্মসমর্পিত। এখন আত্মসমর্পণ যে করে সে কখনো কাহাকে কষ্ট দিতে পারে না, কাহারও সম্পদ ছিনায় নিতে পারে না, কাহারও ইজ্জত হানি করতে পারে না। মুসলমান কখনো অন্যের সম্পদ ছিনিয়ে নেয় না, মুসলমান কখনো কাহারও হকদারের হক নষ্ট করে না, মুসলমান কখনো অন্যের ইজ্জতের উপরে হাত দেয় না, অন্যের ইজ্জত সে নিলামে উঠায় না। মুসলমান কখনো তার কর্মের ধারা অন্যের কোনো প্রকার কষ্ট হবে সেটা করে না। মুসলমান যে সে সুদ খায় না, মুসলমান যে সুদ খায় না, আর যে সুদ খায় সে মুসলমান না। যে মুসলমান সে মিথ্যা বলে না, আর যে মিথ্যা বলে সে মুসলমান না। মুসলমান সে বান্দার হক নষ্ট করে না, আত্মীয় স্বজনের হক নষ্ট করে না, ওয়ারিশের হক নষ্ট করে না। এমনকি মুসলমান কখনো তার প্রতিবেশীকে কষ্ট দেয় না। তো যে ব্যক্তি অন্যের হক নষ্ট করে, প্রতিবেশীকে কষ্ট দেয়, ভাই বোনের ওয়ারিশ মাইরা খায়, আত্মীয় স্বজনের ওয়ারিশ মাইরা খায়, ওয়ারিশদের ওয়ারিশ সম্পত্তি বুঝায় দেয় না, সে মুসলমান হইতে পারে না। কোরআন দর্শন।